বড় ওর ফোন দিল সালাম আলাইকুম আমাদের শেরপুরে বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ শেরপুর নালিতাবাড়ি ময়মনসিংহ বিভাগ আমাদের শেরপুর জেলার নালিতাবাড়ি অবস্থিত পৈতৃত্ববাহী বাদকুশি বেকিগুলো জামিয়াউল মাদ্রাসা বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ এখন মাদ্রাসা হেস বিভাগ ওয়াল ভেঙে গেছে এখন আমরা পানির মধ্যে আছি বর্তমানে রাস্তায় আমাদের কমর পানি

রাস্তার দিকে সম্মুখীন হচ্ছে আমাদের মাদ্রাসায় মাদ্রাসা ডুবে গেছে মাদ্রাসায় বর্তমানে অনেক পানি বর্তমানে এই যে আমাদের মাদ্রাসায় ওয়াল ভেঙে গেছে আপনাদেরকে একটু ধুম করে দেখাই এই যে আমাদের মাদ্রাসার এক হেস বিভাগের ওয়াল ভেঙে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করুক এখানে অনেক মানুষ পানিবন্দী প্রায় উপরে পানিবন্দি হয়ে এই যে দেখতে এই বাড়িগুলি সব পানিবন্দী হয়ে গেছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তালা যাতে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করে এবং যারা পানিবন্দী হয়েছে আল্লাহ তালা যেন সবাই হেফাজত করে এটাই উদ্দেশ্য ওর অন্য কোনো উদ্দেশ্য নেই

রুবান তুমি ভাষা তো এখানে না তুমি এরকম বন্যার দেখছো তোমার জীবনে এরকম বন্যার দেখো নাই হুজুর আপনি আপনি এখানে তো আসার পর এরকম বন্যার দেখেন নাই আসলে আমাদের মাঝে এখন কি বলবো এটা ভাষা ও প্রকাশ্য সেটা হচ্ছে যে এটা হয়তো বা কোনোভাবে পানিটা আসছে কিন্তু আমরা আগে থেকে নিয়েছিলাম কিন্তু পর্যায়ক্রমে পানিটা বেড়ে চলছে এখন এমনভাবে বেড়ে চলছে যে আমাদের এখন বাইরে এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগ শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলা নন্নি এক নংপুরাগা ইউনিয়ন বাতকুসি গ্রামে এই ভয়াবহ বন্যা হচ্ছে সবাই লাইভটি শেয়ার করে দেন সবাইকে দেখা দেখে দেন সবাই আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাহ আমাদের সবাইকে হেফাজত করুক পানি বন্যা পরিস্থিতি বাড়তি আছে কম আর কোনো এই নাই ফখরুল ভাই কমেন্ট কোয়েশন কোন জায়গায় এটা হচ্ছে আপনার ময়মন বিভাগ শেরপুর জেলা নালিতাবাড়ি উপজেলা বাতকুসি গ্রাম আমাদের হেফস বিভাগের এক অংশ মানে এক সাইডের ওয়াল পুরাটাই ভেঙে পানি ভেতরে অবস্থিত হয়ে অনেক ছাত্রদের ক্ষয়ক্ষতি হয়েছে ছাত্রদের ওয়াল ভেঙে ছাত্রদের টাং টুং বেডিং টেডিং অনেক ছাত্রদের ভাসিয়ে নিয়ে গেছে হাজার হাজার ইট মাদ্রাসার কাজের জন্য এই বিল্ডিং এর জন্য রাখা হয়েছিল এই যে নতুন বিল্ডিং এই নতুন ভবনের জন্য রাখা হয়েছিল এই ইটগুলো ভাসিয়ে নিয়ে গেছে এই যে অনেক বাড়িঘর। আসসালামু আলাইকুম। আপনি যেমন এরকম বন্যা দেখছেন? না না বাসা এখানেই কিন্তু উনি ফার্স্ট টাইম এরকম বন্যা দেখলো আর কি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা সবার হেফাজত করুক। অনেকের বাড়িঘর ডুবে গেছে। এই যে দেখেন বাড়ি এই যে বাড়িগুলো এই বাড়িগুলো পানির নিচে পানির খুব ভয়াবহ এটা হচ্ছে রাস্তা এটা হচ্ছে মেন রাস্তা আমাদের মাদ্রাসে যাওয়ার এবং কি এখানে প্রায় তিন সর উপরে বাড়ি আছে এখানে এটা তো মেন রাস্তায় যে বাড়ি মানুষগুলো আসতেছে যাইতেছে এটা হচ্ছে মেন রাস্তা মেন রাস্তায় হচ্ছে কোমর পানির উপরে সকলের কাছে দোয়ার দরখাস্ত আল্লাহ তালা সবাই হেফাজত করুক Allah.